প্রেমের মধুর শুরু কিন্তু শেষ। বলিউডের আলোচিত জুটি অর্জুন কাপুর ও malaika arora তাদের সম্পর্কের চরম পরিণতি। 2018 সালে সম্পর্ক শুরু, 2019-এ তা সিলমোহর। কিন্তু 2024 সালে শোনা যায় বিচ্ছেদের খবর। আর এই বিচ্ছেদের প্রভাব পড়ে অর্জুনের জীবনে। অর্জুন কাপুর সম্প্রতি নিজেকে সিঙ্গেল ঘোষণা করেছেন। তবে এই বিচ্ছেদ শুধু তার ব্যক্তিগত জীবনেই নয়, শারীরিক ও মানসিকভাবেও তাকে গভীরভাবে স্পর্শ করেছে। অর্জুন এক সাক্ষাৎকারে তার জীবনের কঠিন সময়গুলো নিয়ে খোলামেলা কথা বলেছেন। 2014 সালে মাকে হারানোর পর বাড়িটা ছিল একদম ফাঁকা। সেই সময় ক্যারিয়ার আর শরীরচর্চা নিয়ে নিজেকে ব্যস্ত রাখতাম, কিন্তু আজ আমি জানি নিজের যত্ন নেওয়া আসলেই জরুরি। শুধু আবেগের টানাপোড়েন নয়, অর্জুনের জীবনে দীর্ঘ সময় ধরে ছিল শারীরিক সমস্যা। তিনি হাসিমোটো নামের এক অটো ইমিউন ডিসঅর্ডারে আক্রান্ত, যেটি থাইরয়েড গ্ল্যান্ড নষ্ট করে দেয়, ওজন বাড়ায় এবং একাকিত্ব অবসাদও আনে। অর্জুনের মতে এই রোগটি তিনি পেয়েছেন তার মায়ের থেকেই। ছোটবেলা থেকেই অবসাদে ভুগতেন, ওজন বাড়ানোর জন্য থেরাপি নিতে হতো। তবে তার জীবনে সাফল্যের পরেও একাধিক বক্স অফিস ব্যর্থতার পর অবসাদ আবারও তাকে গ্রাস করে। তিনি জানান, গত বছর আমার ক্যারিয়ার নিয়ে একরকম দুশ্চিন্তা ছিল, কিছুই ভালো লাগতো না, নিজের ছবি দেখা বন্ধ করে দিয়েছিলাম। তবে অর্জুন হাল ছাড়েননি, মনোবিদদের কাছে গিয়েছেন। একাধিক থেরাপির পর অবশেষে তিনি পেয়েছেন সেই সহায়তা যা তাকে পথ দেখাচ্ছে। সম্পর্ক ভাঙার বিষয়ে অর্জুন বলেন, আমি এসব নিয়ে কথা বলতে পছন্দ করি না। জীবনে যা ঘটে সেটাকে সম্মান করা উচিত। অতীতের ঘটনাগুলো আর বর্তমানের সঙ্গে মেলাতে চাই না। Khandakar Ishtiaq, Newsnow24.